আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা খুবই দারুণ একটা ওষুধ নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে calboral d অথবা calboral d x. So এই ওষুধটি একটি ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট। তো এই ওষুধটা আমরা কখন নিব বা কোন অসুখ হলে বা কোন ধরনের সমস্যা দেখা দিলে এই calboral d ওষুধটা নেওয়া যায়, সেটা আমরা আজ বিস্তারিত আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো calboral d অথবা calboral d x দুইটাই সেম কোম্পানির ওষুধ এবং দুইটাই সেম ওষুধ। দুইটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি ওষুধ। calboral d যে ট্যাবলেট, সেটাতে আপনি পাবেন হচ্ছে কোরাল calcium পাঁচশো এমজি এবং vitamin ডি থ্রি দুইশো আইইউ, এবং যে calboral d x আছে সেটাতে আপনি পাবেন হচ্ছে কোরাল calcium পাঁচ ছয়শো পঞ্চাশ সরি ছয়শো এমজি এবং চারশো এমজি হচ্ছে vitamin ডি থ্রি, চারশো আইইউ হচ্ছে vitamin ডি থ্রি। সো এইটুকুই হচ্ছে পার্থক্য, বাকি দামের পার্থক্য। সো কাজ দুইটারই একই। এখন আমরা আমাদের শরীরে যখন ক্যালসিয়ামের অভাব দেখা দেয় তখন আমাদের শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, যেমন হাড় ক্ষয় হয়ে যাওয়া, হাড় দুর্বল হয়ে যাওয়া, হাড়ের ঘনত্ব কমে যাওয়া, দাঁতের সমস্যা হওয়া। তো সেই ক্ষেত্রে আমাদের calboral d বা ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট খুবই ভালো কাজে দেয়। আমরা রেগুলার যে খাবার দাবারগুলো গ্রহণ করি সেইগুলো থেকে অনেকেরই ক্যালসিয়ামের যে রেগুলার রিকোয়ারমেন্ট সেটা পূরণ হয় না, সেই ক্ষেত্রে আমাদের ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নেওয়াটা প্রয়োজন হয়ে পড়ে। বিশেষ করে যারা বয়স্ক আছেন বা যারা সবসময় বাড়ির ভিতরে থাকেন তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা দেয়। সেই ক্ষেত্রে রেগুলার খাবারের পাশাপাশি আমরা ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নিতে পারি। শুধু ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নিলেই কিন্তু হবে না। আমরা জানি যে একটা calcium নিলাম, কিন্তু calcium যদি আমাদের শরীরে ঠিকমতো শোষিত না হয়, শোষণ না হয়, সেক্ষেত্রে কিন্তু কাজ করবে না। আর calcium শরীরে অ্যাবজর্ব হওয়ার পিছনে vitamin ডি থ্রি এর অনেক বড় ভূমিকা থাকে, এবং calboral ডিতে আপনি অলরেডি কিন্তু vitamin ডি থ্রি পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনার শরীর খুব সহজেই এবং সর্বোচ্চ মাত্রায় ক্যালসিয়ামকে হচ্ছে আপনার অ্যাবজর্ব করতে পারবে। তো এখন আসি হচ্ছে আমরা আমাদের calboral d নিলে আমাদের কি কি উপকার হতে পারে। যেমন আমাদের হাড়ের উন্নতি হবে, আমাদের হাড়ের যে সমস্যাগুলো দেখা দেয় সেই সমস্যাগুলো থেকে আমরা আমরা এখান থেকে একটা উপকার পাবো, এবং দাঁতে যাদের সমস্যা হয়, যাদের হাড়ের ঘনত্ব কমে গেছে, তারা এখান থেকে ভালো উপকার পাবেন। কিন্তু vitamin ডি থ্রি নেওয়ার আগে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার পূর্বে কোনো হেলথ কন্ডিশন ছিল কিনা বা আপনার কিডনিতে কোনো সমস্যা ছিল কিনা, সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করেই কিন্তু ওষুধটা নিতে হবে। আর vitamin আপনার ক্যালসিয়ামের সাপ্লিমেন্টের বা calboral d এর যদি আমি ডোজ বলতে চাই, সেক্ষেত্রে আপনার নর্মালি আপনার ডেইলি একটা করে আপনারা calboral d ওষুধ নিতে পারেন, কিন্তু তারপরও ডাক্তারের পরামর্শ নিলে ভালো, কারণ হচ্ছে আপনার হেলথ কন্ডিশন, আপনার শরীরের প্রয়োজনীয়তা, আপনার স্বাস্থ্যের উপর ডিপেন্ড করে ডাক্তার আপনাকে ডোজ বলে দেবে।
আর যদি আমি প্রাইজের কথায় আসি, সেক্ষেত্রে হচ্ছে calboral d এর প্রাইস হচ্ছে এগারো টাকা পার পিস এবং একশো দশ টাকা পাতা। আর যদি calboral calboral d এক্সের কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনার ষোলো টাকা পিস এবং চারশো আশি টাকা পাতা পড়ে। সো এই পর্যন্ত ছিল আমাদের আজকের ভিডিও। সো যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।